দেখুন, বিনয় রায়কে আমরা কিন্তু উনিশ একত্রিশ অক্টোবর উনিশ, তার আগে আপনার মেয়ের করেছিলাম, তাই তো অপারেশন?
মেয়ের করেছিলেন।
একত্রিশ অক্টোবর উনিশে আমরা অপারেশন বলেছিলাম, সেইটা আজকে এটা ঐতিহাসিক, বেসিক্যালি উনিশ থেকে পাঁচ বছর বাদে চব্বিশে, চব্বিশ সতেরো সাত চব্বিশে করালেন। কিন্তু আজকেও দেখুন ছবি দেখুন, এই কয়েকদিন আগে জুন মাসে ছবি তুলেছি, বড় বড় টনসিল, বড় বড় অ্যাডিনয়েড। তার মানে এই যে লোকের ধারণা যে তখন ছিল সাত বছর, এখন এগারো বছর, মানে কমে যায়, কমে না, সেটা আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
আপনার অভিজ্ঞতাটা কি এবার বলুন। আজকে তোমার কেমন লাগছে বলো জীবনটা?
কেউ
দারুণ লাগছে না? নিঃশ্বাসটা কেমন লাগছে?
দারুণ।
দারুণ। আপনার অভিজ্ঞতাটা কি বলুন?
না, ঠিক একদম পারফেক্ট কথা এটা।
আচ্ছা, আপনার কি আপনার কি মনে হয়েছে না যে এই যে এত বছর ধরেও ফেলে রাখার কোনো মানে হয় না, আদৌ এটা কমে না, সেটা বুঝতে পেরেছেন?
না কবে না তো ঠিকই, কিন্তু আমার একটা প্রবলেম ছিল।
আপনার প্রবলেম ছিল বলে আমি করাতে পারিনি, সেটা আলাদা ব্যাপার।
ব্যাপারটা হচ্ছে যে ও ঠিক মতো খেতে পারতো না।
না বুঝতে পারি, সেটাও টনসিলের জন্য খেতে পারতো না, যাই বলছি সেটা আলাদা ব্যাপার, খেতে পারছেন না, যদি নাক মানুষের নাকের পেছনে মাংস থাকে তাহলে কি করে খাবে, কিন্তু সেটা তো যাই হোক সেটা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, আমার মেয়ে, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি এটা তো বুঝলেন যে মেয়ের করার পরে লাভ হয়েছিল এবং উনিশ থেকে ভেবেছিলেন, কিন্তু আজকে চব্বিশে করলেন, কিন্তু না করে যে উপায় নেই সেটা বুঝতে পারছি তো।
হুম হ্যাঁ, সেটা ঠিক।
তার মানে আপনার কি ধারণা যে এই অপারেশন যদি সত্যি সত্যি যাদের বড় অ্যাডিনয়েড বড় টনসিল থাকে কোনোদিন কমে না?
তবে অল্প বয়সেই করে নেওয়াটা ভালো, বড় হলে এর আর কোনো সলিউশন থাকে না।
একদম না। সুতরাং
যেমন আমার যেমন আমার ভাগনা বড় হলে আগে তো বুঝতে পারেনি, আমার ভাগনা আপনার থেকেই করিয়েছে, আপনি বলেই দিয়েছিলেন যে অপারেশন করবে, সাকসেস হবে কিনা জানি না আমি, হতেও পারে না হতে পারে।
ওই নাক ডাকা নাক ডাকা হয়ে গেছে, ও এসে প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে, হ্যাঁ এইটাই ঠিক ছিল।
সুতরাং এটা ছোটবেলা থেকে এই যে জীবনটা বদলে দিলাম আজকে, সুতরাং মনে রাখুন যে এই জিনিস কিন্তু পালিয়ে যাওয়ার কোনো উপায় নেই।
হ্যাঁ।
সুতরাং আজ থেকে উনিশ থেকে চব্বিশে আলটিমেট সে অপারেশন করতে হলো, অনেক আগে করলে অনেক ভালো হয়ে যেত। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন।